মেবি খুব বড় আকারের কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কখন কয়টা বাজে? পাঁচটা আটত্রিশ তো, তার মানে বিকালের মধ্যে। এদিকে একটা, ওইদিকে তো মোটামুটি অনেকখানি বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য এই যে কাদা টাদা দেখতেছি অনেক বেশি, রেকার আসছে। এখনো বুঝতেছি না যে আসলে কীরকম অ্যাক্সিডেন্ট হয়েছে বা কী অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হয়তো সামনে গেলেই বুঝতে পারবো। তো অনেক ধীরে চালাতে হচ্ছে কারণ রাস্তাটা খুবই স্লিপারি। ও নো, সেই আকার অ্যাক্সিডেন্ট হয়েছে। ব্রেক ট্রেক করছিল মেবি, এখানে তো ব্রেক করাই যাবে না। রাস্তার কি অবস্থা দেখছেন, মানে একেবারে একটা লেয়ার পড়ছে, এই লেয়ারটার উপর যদি কেউ হাই স্পিডে ব্রেক করে মনে করেন সে শেষ, যেটা কিনা যে এই পিক আপটার সাথে হয়েছে আর কি। এই জন্য হুটহাট বৃষ্টির সময় আসতেছে, সামনে প্রচুর বৃষ্টি হবে, আপনারা সবাই একটু সাবধান থাকবেন। বৃষ্টির সময়গুলো বিশেষ করে খুবই সাবধানতার সাথে চালানোর চেষ্টা করবেন। যে এখন যেমন এই যে এখন আমি চালাচ্ছি, এতটাই সাবধানতার সাথে চালাচ্ছি যে বলার বাইরে, একটু এদিক সেদিক হইলেই মনে করেন যে কাত হয়ে পড়ে যাবে। আমাদের তো আরো দুই চাক্কা, চার চাক্কায় টিকে রাখতে পারতেছে না, আর তো আমরা দুই চাক্কা। তো বুঝতেছি তো যে মানে কতখানি সাবধান থাকতে হবে, কশাস থাকতে হবে রোডে, তাই এরকম হাইওয়েতে।